এই গাড়িটার মডেল হলো এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এই গাড়িটা দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
আপনাদের যাদের এক্স করোলা সিরিজের গাড়ি প্রয়োজন আজকে বলে দিতে চাই, এনআর ভেহিকেল একদম সিরিয়াল লেগে গেছে, নিউ শেপ ওল্ড শেপ মিলে আজকে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। এগুলো তো থাকবে, এর বাইরে কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি আছে। আর শুধু দুইটা না, পুরো শোরুম জুড়ে কিন্তু আপনারা অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন, হোক সেটা একদম লো রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জ কিংবা হাই রেঞ্জ, কিংবা হাইএস হোক অথবা প্রাইভেট চালানোর জন্য এক্সিও হোক, এলিয়ন প্রিমিও, যে কোনো ধরনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন এনআর ভেহিকেলে কাকার মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আজকে কি কি গাড়ি থাকছে এই ভিডিওতে যদি একটু সংক্ষেপে বলেন।
আজকে এই ভিডিওতে পাঁচটা গাড়ি থাকবে।
জি
পাঁচটা গাড়ির মধ্যে আপনার তিনটা হইলো গিয়া এক্সিও এক্স করোলা, একটা প্রোবক্স, আর একটা হইলো গিয়া আপনার অ্যাভেঞ্জা
জি জি অ্যাভেঞ্জার কি সেভেন সিটার ভার্সন যেটা, সিসি কি পনেরোশো পনেরোশো সিসি ইনশাল্লাহ।
সেভেন সিটের গাড়ি, পনেরোশো।
আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এই পাশে একটা ওল্ড শেপের এক্স করোলা গাড়ি আছে, এটা কত মডেল?
এই গাড়িটা দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
দুই একের।
ইঞ্জিন এসি ভালো আছে এবং গাড়িটা সব সাইডই ভালো।
নতুন একটা সিট কভার কিন্তু লাগানো আছে, সিট কভার নিয়েও টেনশনের কিছু নাই।
একের মডেল, চারের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
চারের মডেলের নিউ শেপ, মডেল সাথে রেজিস্ট্রেশন,
গাড়িটা তেল গ্যাস দুইটা আছে, হেডলাইট ব্যাকলাইট গুলো যা কিছু গাড়ির অরিজিনাল পাবেন।
মানে এটা গাড়ির সাথে ইনবিল্ট ছিল যে আপনার যেটা ওইটাই আছে ইনশাল্লাহ। আমি তো দেখাতে চাই প্রথমে হেডলাইট গুলো দেখাই, দেখেন খুবই চমৎকার আছে, সামনের গ্রিলটাও দেখতে পারেন, ভাঙা নাই কোথাও বা ফাটা নাই, ওইরকম কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে আপনারা পাবেন না। ডিজিটাল নাম্বার প্লেট বলেন, স্টিল বাম্পার বলেন, ওকে দেখতে পাচ্ছেন। কাকা একটু হুডটা টান দিয়ে আমরা ইঞ্জিনটা দেখতে চাই, ইঞ্জিনটা কিরকম আছে দর্শকদের একটু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এই গাড়িটা শুধু ইঞ্জিন না, আমরা খুঁটিনাটি যা আছে সামনে পিছনে সব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এটা তো অরিজিনাল পনেরোশো, তাই না?
অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
জি,
ইঞ্জিন রুমটা দেখেন একেবারে জাপানি যে কন্ডিশন আছে, অরিজিনাল কালার।
মানে কালারটা এখন অরিজিনাল আছে,
রুমটা দেখেন একেবারে জাপানি যে কন্ডিশন আছে, অরিজিনাল কালার, অরিজিনাল কালার, ডুপ্লিকেট কোনো কালার না, এত ফ্রেশ গাড়ি।
মানে কালারটা এখন অরিজিনাল আছে। এই যে দর্শক দেখে রাখেন।
ইঞ্জিন এসি ভালো আছে এবং গাড়িটা সব সাইডই ভালো। এবং গাড়িগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্ট যে নাই, এটা ভালো করে ভিতরে বনারটাও ফ্রেশ।
হুম, এবারে আমরা একটু দেখা যাচ্ছে টায়ার এবং রিম গুলো। আপনারা অনেকেই বলবেন যে ভাই টায়ার রিম গুলো আপনারা খুব ভালোভাবে দেখান না, আমি একটু স্পষ্ট করে দেখাবো। পাশাপাশি গ্লাস গুলো দেখতে পারেন আপনারা। আপনি যদি গ্লাস দেখেন, ছাদের কন্ডিশন দেখেন, কিংবা সাইড গ্লাস গুলো যদি দেখেন আপনারা, এই যে মনোগ্রাম গুলো দেখলে বুঝতে পারবেন আসলে আপনাদের কি বলতে চাই। আর একটা বিষয় হচ্ছে ভিতরের দিকটা আপনাদের একটু দেখাবো, মাস্টার সুইচ বক্সটা দেখেন, কিংবা আপনাদের যদি আমি একটু ভিতরের দিকে আরেকটু ক্লোজ নিয়ে দেখাই, যে দেখেন চাবি রিংটা যেখানে রাখা আছে যেখান থেকে স্টার্ট হবে, এইটাও কিন্তু খুবই পারফেক্ট অবস্থায় আছে। দেখা গেছে এই জায়গাগুলো অনেক সময় দেখানো হয় না, বাট আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মেন মিটারটা দেখতে পারেন, আবার দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা কিন্তু আপনারা এই পজিশন অর্থাৎ এনআর ভেহিকেল থেকে গিফটেড পাচ্ছেন, লাগাই দেওয়া হয়েছে সেখান থেকে অটো গিয়ার গাড়ি। এবং এখানে দেখতে পাচ্ছেন উডেন প্যানেল করা আছে।
হ্যাঁ,
আবার নতুন একটা সিট কভার কিন্তু লাগানো আছে, সিট কভার নিয়েও টেনশনের কিছু নাই। আমি একটু পিছনের দিকে আসবো, এখানে একটা শার্ক অ্যান্টেনা লাগানো পাচ্ছেন আপনারা। এই পাশেও কিন্তু সিটগুলো একই রকম কন্ডিশনে পাচ্ছেন, সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে। আমি একটু পিছনের দিকে দেখাবো, অনেকে বলবে পিছনের যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল আছে কিনা, আমি জাস্ট মুখে বলবো না, আপনাদের দেখাই দেবো, ডাইরেক্ট স্টিকার গুলো দেখে নিতে পারেন। এটা কি সিএনজি করা নাকি তেলের গাড়ি?
গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে, সিএনজি করা,
আমি একটু পিছনে দেখা যাচ্ছে, এটা কিন্তু পার্সোনাল ইউজ হয় একটা গাড়ি, সেটার প্রমাণ আপনারা এইভাবে দেখলেই পাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাট গাড়িটা ওভারঅল ভালো আছে কিনা এটা যাদের প্রশ্ন তাদের বলতে চাই, আপনারা কিন্তু মেইন সিলগুলো দেখতে পারেন। সো আমি একটু দেখাবো ভিতরের দিকটা আপনাদেরকে যে কেমন আছে, সেটার একটা আংশিক ধারণা দিতে চাই। এই যে এখানে দেখেন জাপানি যে সিলটা সেটা কিন্তু এখনো গাড়ির সাথে আছে।
অরিজিনাল কালার।
তারপরে কালারটাও কিন্তু অরিজিনাল, কাকা যেটা বলছিলেন ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি দেখাই একই রকম কন্ডিশনে পাচ্ছেন, ব্রেক লাইট গুলো কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে আছে। এবার আমরা যেটা করবো, পেপারটা আপডেট আছে কিনা সেটা কাকার কাছ থেকে জানতে চাই এবং দামটা কত পড়বে।
এই গাড়িটার কাগজপত্র আপ টু ডেট এবং গাড়িটার যা কিছু দেখতেছেন অরিজিনাল, এসি ইঞ্জিন ভালো আছে।
জি জি
এই গাড়িটার দাম হলো মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা।
দশ লাখ সত্তর, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু।
এক্স করোলা সিরিজের আরো গাড়ি দেখবো, বাট এখন একটা প্রোবক্স গাড়ি দেখতে চাই শুরুতে। এটা হচ্ছে ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। কাকা এটার মডেল কত?
এই গাড়িটার মডেল হলো এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এই গাড়িটা কালকে এনেছি এবং গাড়িটা এই অ্যাটের মধ্যে দিতে যাচ্ছিলাম না, টুকিটাকি কাজ আছে।
হুম
তারপরও কেউ যদি মনে করে যে অবস্থা নিয়ে যাবে, দিতে পারবে।
আমরা আজকে তাহলে দুইটা কাজ করবো। একটা হচ্ছে এটা এখন যে কন্ডিশন আছে সেটা একটা দাম জানাবো, আর একটা কথা হচ্ছে এরপরে যদি কেউ কাজ করাই নিতে চায় সেটা নিয়ে কথা বলার একটা সুযোগ থাকবে। ব্যাকডালটা কি খোলা যাবে, দেখা যাবে কি কন্ডিশনে আছেন?
গাড়ির জিএল প্যাকেজের গাড়ি, ব্যাকডালাটা
একটু চেষ্টা করেন, যতটুকু খোলে আছে চলবে। আমরা এখান থেকে একটু দেখাই দেবো। এই যে দেখে রাখি, সিএনজি করা আছে, আবার বক্স করা আছে, বাট যে স্পেসটা পাচ্ছেন সেটা কিন্তু তুলনামূলক অনেক ভালোই পাচ্ছেন।
সিএনজি করা গাড়ি।
এবং এই যে লকটাও দেখতে পারেন, লকটাও কিন্তু এখনো পর্যন্ত একদম ফ্রেশ আছে। আমরা একটু গ্লাসগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে যদি দেখায় আপনারা কিন্তু টায়ার রিমগুলো ভালো পাচ্ছেন। হ্যাঁ, রঙের একটু টাচ আপ আছে, বাট গাড়িটাতে কিন্তু আপনারা রূপবার লাগানো পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ভালোভাবেই লাগানো আছে ইনশাল্লাহ। আর ভিতরের দিকটা যদি দেখায় আপনাদের, দেখেন নতুন কাভার করা পাচ্ছেন গাড়িটাতে। এখান থেকে কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ পাচ্ছেন আপনারা, যে আপনারা যে সিট কাভার গুলো পাচ্ছেন সেগুলোতে কিন্তু কোনো রকম প্রবলেম পাবেন না। এটাতে দুই দরজা অটো পেয়ে যাচ্ছেন, এসি ওকে আছে ইনশাল্লাহ। এবং কালারটা যেহেতু টুকটাক কিছু টাচ আপ আছে সেটা নিয়ে কথা বলার সুযোগ আছে, বাট তারপরে ওভারঅল কালারটা কিন্তু খুব একটা খারাপ না, ভালোই আছে ইনশাল্লাহ।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, যে অবস্থায় আছে। তারপরে যদি গাড়িটা মনে করে যে আইসা দেখা আলোচনার সাপেক্ষে তারপরে কিছু কমবে।
জি কমবে ইনশাল্লাহ। আমরা একটা দেখলাম প্রোবক্স, একটা দেখলাম ওল্ড শেপের এক্স করোলা, এরপরে আরো দুইটা এক্স করোলা অ্যাটলিস্ট দেখবো আমরা, তারপরে আপনাদের দেখাবো সেভেন সিটার অ্যাভেঞ্জার। এর পাশে একটা মানে বাইরে আপনারা পাচ্ছেন গোল্ডেন, ভিতরে থাকছে বেস কালার, ওল্ড শেপের একটা এক্স করোলা দেখবো। এটাও কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
পনেরোশো সিসির গাড়ি, একের মডেল, চারের রেজিস্ট্রেশন। এই এই গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে।
একের মডেল, চারের রেজিস্ট্রেশন না?
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট পার্টি, কিন্তু গাড়িটা রিকন্ডিশন অবস্থায়, অরিজিনাল কালার।
জি গাড়ির কালার যেটা থাকছে এটা অরিজিনাল ইনশাল্লাহ। আর আপাতত কোনো টাচ আপ নাই, তা তো করানো আছে ইনশাল্লাহ, অরিজিনাল আছে।
যা আছে অরিজিনাল।
আমি একটু সামনের দিকের ইঞ্জিনটা দেখতে চাই কি অবস্থা আছে কাকা, একটু হুডটা উঠাই দিয়ে। আর একটা বিষয় আমি আপনাদের দেখাতে চাই, সেটা হচ্ছে ফগলাইট লাগানোর জায়গা আছে, বাট গাড়িতে আপাতত নাই, আপনারা চাইলে লাগাই নিতে পারেন। বাট এই কাভারগুলো অনেক সময় থাকে কি যে অ্যাক্সিডেন্টের ফাইটা থাকে, বাট এই গাড়িটা যেটা বলছিল কাকা অরিজিনাল কালার থাকছে দেখে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখানে নাই, চোখের সামনে দেখিয়ে দিলাম।
এটা অরিজিনাল হেডলাইট, হেডলাইট হেডলাইট গ্রিলগুলো অরিজিনাল, জাপান যে কন্ডিশন আছে এই অবস্থা।
একদম ইনবিল্ট যেটা ছিল ওটাই আছে না, এই যে
এই যে ভিতরে দেখেন এই সাইডগুলো অরিজিনাল, তারপর এই সাইডগুলো দেখেন অরিজিনাল, দেখলেই বুঝতে পারবেন। মার্সেলগুলো যা পেতেছেন অরিজিনাল, ভিতরে বনাটগুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে না।
মানে কোনো খোলাকাটা এক্ষেত্রে ইনশাল্লাহ থাকছে না। আমি একটু ভিতরের দিকে যাব এবং টায়ার রিমগুলো আপনাদের দেখাতে চাই। এই যে দেখে রাখেন, মানে একটা টায়ারের বিট কতটা ভিজিবল আপনারা নিজেরা দেখে রাখেন। এগুলো ন্যাচারালি বছর খানেক ইনশাল্লাহ চলে যাবে, ছয় সাত আট মাস তো ন্যাচারালি যাবেই। আবার এই যে রেনশিট গুলো দেখতে পারেন, এখানে কিন্তু কোনো রেনশিট ফাটা নাই, গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন। এই পাশে যেভাবে রয়েছে ওই পাশে সেম ভাবে রয়েছে ইনশাল্লাহ। তো চলুন এবার একটু ভিতরের দিকটা দেখা যাক। আমরা যদি ভিতরের দিকটা দেখি, আপনারা দেখেন এখানে কিন্তু উডেন করা রয়েছে, পাশাপাশি আবার আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটাও কিন্তু ফ্রেশ আছে। আবার এসিটা কেমন আছে কাকা?
এসি ইঞ্জিন ভালো আছে,
একদম চালাই দেখতে পারবে দর্শকরা যদি আসে ইনশাল্লাহ। চোখের সামনে কিন্তু আপনারা নিজেদের মতো করে দেখে নিতে পারেন। যে ফ্যামিলি ইউজ গাড়ি চালান অথবা রেন্টাল অথবা উভয় যদি চালাতে চান, এই গাড়িটা সম্পূর্ণভাবেই ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, সাইডে সবকিছু, ভিতরে বিস্কিট কালার, বেস কালার এবং তেল গ্যাস দুটি আছে।
জি জি
এই গাড়িটার প্রাইস হলো একদম দশ লক্ষ সত্তর হাজার টাকা।
দশ লক্ষ সত্তর। এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে, আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ওল্ড শেপের পরে নিউ শেপের একটা গাড়ি দেখাবো।
তারপর
এই গাড়িটা কিন্তু চারের মডেলের নিউ শেপ।
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট নাই।
জি
বিস্তারিত দেখেন সুন্দর করে, গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
জি এই যে দেখে রাখেন, লাইটগুলো আগে একটু দেখাই, বিশেষ করে ব্রেক লাইটগুলো আপনারা কিন্তু দেখেন খুবই চমৎকার আছে এবং কোনো জায়গায় কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। আমরা যেহেতু ব্যাকডালাটা খোলাই আছে একটু উঠায় দেখাই দিই, তাতে কিন্তু সিএনজি সিলিন্ডার ইনস্টল আছে, ভিতরে কিন্তু কাভারগুলো লাগানো আছে। আবার একটা কিন্তু আপনারা এই যে দেখতেই পাচ্ছেন কাভার আছে, এটা কিন্তু এটার সাথে গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু নিচের দিকে দেখা যাচ্ছে, আপনারা দেখেন এই যে মেইন যে বডিটা আছে সেটাও কিন্তু ভালো আছে, কোথাও কোনো রকমের বড় রকম অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, ছোটখাটো অ্যাক্সিডেন্ট ইনশাল্লাহ পাবেন না। যাই হোক, আমরা এখানে দেখাতে চাই যেটা, সেটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট তো পাচ্ছি না, আবার ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, ভিতরে কিন্তু আপনারা মনিটর ইনস্টল পেয়ে যাবেন। আবার আলাদা করে কিন্তু বাম্পার লাগানো আছে, এটা স্টিল বাম্পার লাগানো মেইন বাম্পারের সাথে। টায়ারিং গুলো মোটামুটি যা থাকছে বেশ ভালোই। আবার প্রত্যেকটা রেনশেড কিন্তু ওকে রয়েছে। আমি একটু ভিতরের দিকটা দেখা যাচ্ছে আপনাদের, এই যে দেখে রাখেন, ভিতরে কিন্তু আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। এখানে যে উডেনের যে শেডটা পাচ্ছেন এটা কিন্তু সিলভার সিলভার কালার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো অনেকেই দেখা গেছে উডেনটা যেটা পান সেটা কিন্তু ন্যাচারাল যে উডেন থাকে সেরকম থাকে, বাট এটার যে সেটা রয়েছে সেটা কিন্তু সিলভার কালার আপনারা পাচ্ছেন। বাইরে থাকছে সাদা। আবার হেডলাইট গুলো কি অরিজিনাল কাকা?
গাড়ির সাথেই এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ আশি, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ইনবিল্ট আসছে গাড়ির সাথে। জি, আমি এখন জাস্ট একটা কথা বলতে চাই, অনেকেই সেভেন সিটার গাড়ি নিয়ে একটু টেনশনে থাকেন, সেটা হচ্ছে এআইটি বেশি আছে কিন্তু আমার ফ্যামিলিতে লোক বেশি, আমার একটা প্রোবক্স বা এক্স করোলা বা এলিয়ন প্রিমিয়াম গাড়িতে হয় না। তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকে একদম লো গ্রেডের বাজেটে থাকবে গাড়ি, বাট গাড়িটা থাকবে হাই গ্রেডের ইনশাল্লাহ।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাভেঞ্জার, সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি।
হুম, এটা তো মেবি নাভানা ইম্পোর্ট করা গাড়ি।
হ্যাঁ, বাইরে হলো ব্ল্যাক কালার, ভিতরে হলো বিস্কিট কালার। বিস্তারিত গাড়িটা আপনারা দেখেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন যে গাড়ি কি কন্ডিশন আছে।
জি কাকা, প্রথমে যেটা করতে চাই এই গাড়িটার ইঞ্জিনটা আমি একটু দেখাবো, কেননা দর্শকরা যারা আছে তারা কিন্তু আগে ইঞ্জিনটা দেখতে চায়। আর একটা কথা হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং এটা কিন্তু টয়োটা নাভানা লিমিটেড এর মাধ্যমেই বাংলাদেশে আসে, এবং বলে রাখি এটা কিন্তু রিকন্ডিশন না, নতুন আসে বাংলাদেশে। এদিক থেকে কিন্তু আপনাদের একটা ভালো সুযোগ আছে। এবং এই গাড়িটা যদি এখন বলি অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির মতোই ফিল পাবেন, সেটা আপনারা ভিতরে সরাসরি দেখলেই বুঝবেন অরিজিনাল কালারে থাকছে। আবার এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। জি কাকা, আমি এবার একটু ভিতরের দিকে যাবো। একটা জিনিস আপনাদের শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা রেন শিট গুলো একটু দেখতে পারেন, প্রত্যেকটা রেন শিট কিন্তু ওকে রয়েছে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস যেগুলো রয়েছে, লুকিং গ্লাস তো সবগুলো অটো। এবং ভিতরের দিকে আমি একটু দেখাতে চাই, যে দেখে রাখেন, মানে একটা সেভেন সিটের গাড়ি হলেও গাড়িটা কিন্তু আপনি যখন ড্রাইভিং সিট থেকে চালাবেন ফিল হবে যে না এটা একটা ফাইভ সিটের গাড়ির মতো ফিল দেবে। মানে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটাও কিন্তু খুব বেশি জটিল হবে না, বড় গাড়ির মতো ফিল দেবে না, ছোট গাড়ির মতো আপনি চালাতে পারবেন। বাট সিট কিন্তু আপনি কোনো অংশেই কম পাচ্ছেন না, এটা কিন্তু একটা সেভেন সিটার অ্যাভেঞ্জার। আমরা যদি দেখি এখানে ডিজিটাল নাম্বার প্লেটের পাশাপাশি এখানে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে এবং ওভারঅল সেভেন সিটার একটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাকা, মডেল রেজিস্ট্রেশনটা জানতে চাই এবং দাম কত থাকবে?
মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দশ, গাড়িটা তেলের গাড়ি এবং এই টয়োটা অ্যাভেঞ্জার মধ্যে সেভেন সিটের গাড়ি খুব কম পাওয়া যায় এবং গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
জি, হুম হুম
প্রাইস হলো মাত্র চোদ্দ লাখ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কিছু কমবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
আর আমাদের ঠিকানাটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলী দিয়ে আসবেন সোজা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওগুলো রেগুলার দেখেন, যারা এনআর ভেহিকেলের ভিডিওগুলো দেখেন, আপনারা যে যেখান থেকে দেখেন আমাদের শোরুমটা ভিজিট করুন এবং আপনাদের নিত্য নতুন গাড়িগুলো আপনারা বেছে নেন। এবং ভিজিট করলে কি হলো, আপনার আপনাদের গাড়িগুলো যে কোনো জায়গাতে দেখলে আপনাদের পছন্দ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।